নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো mochar ghonto। তবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে mochar ghonto বানাবো। তো কী কী উপকরণ লাগবে সেটা আমি রান্না করতে করতে বলবো, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারে আমি মোচাটাকে সেদ্ধ করে নেবো। মোচাটা 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে মোচাটা 15 মিনিটের জন্য আমি সেদ্ধ করে নেব। খুব সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আর মশলা খুব সামান্য লাগবে, সেটা রান্না করতে করতে বলবো। আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা আপনাদের দেখালাম। খুব সামান্য উপকরণ দিয়েই হবে, একদম সহজ পদ্ধতিতে রান্না হবে। তো এবারে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি মটর ডাল বাটা। মটর ডাল বাটা এখানে নিয়ে নিয়েছি। খুব সামান্য নুন, মিষ্টি আর হলুদ দিয়ে মটর ডালটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। মটর ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে। এরপর ডালের বড়াগুলো ছোটো ছোটো বড়া করে, মানে বড়া তৈরি করে নিতে হবে। তো ডালের বড়া দিয়ে mochar ghonto খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করলাম। নিরামিষ দিনে তো ভীষণ ভালো লাগবে খেতে। মোচা যারা ভালোবাসে তাদের তো ভালো লাগবেই, কোনো কথাই হবে না। আমার তো খুব ফেভারিট মোচা, ভীষণ পছন্দ করি। তো ডালের বড়াগুলো একদিক হয়ে গেছে, এবারে উল্টে দেব। ডালের বড়াগুলো উল্টিয়ে দিলাম। ডালের বড়াগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, একদম ভাজা হয়ে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দেবো। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এবারে মোচাটা রান্না করার জন্য বেশ খানিকটা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর এবার ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা।
আর এখানে কেটে রেখেছি আলু, ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পর আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দেব খুব সামান্য নুন আর একটু হলুদ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, জিরে পেস্ট। মশলার মধ্যে এটাই, এই মশলাটা দিয়েই রান্নাটা হবে, সামান্য উপকরণ দিয়েই রান্না। তো মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর জল ঝরিয়ে রাখা মোচাটা, জল ঝরিয়ে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো। মোচাটা দেওয়ার পর, মোচাটা দেওয়া হয়ে গেছে। এরপর মোচাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে আলুর সঙ্গে। তো এইভাবে মোচা রান্না করবেন। যদি আমার রান্নাটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে। একদম ঘরোয়া সহজ পদ্ধতিতে রান্নাটা, আশা করি সকলে ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে বলবেন, জানাবেন আমাকে। তো মোচাটা এইভাবে কষিয়ে নেব। আমি যেভাবে বাড়িতে রান্নাটা করি আমি আমার বন্ধুদের সামনে সেইভাবেই তুলে ধরি। আমি খুব সাধারণ রান্না করতে ভালোবাসি, আমি সেইভাবেই রান্নাটা তুলে ধরি সকলের কাছে। আশা করি ভালো লাগে আপনাদের। তো এখানে মিষ্টি দিয়ে দিলাম আর এই ডালের বড়াটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একদম ঘরোয়া সহজ পদ্ধতিতে বাড়িতে যে উপকরণগুলো আছে সেইগুলো দিয়েই রান্না করা হয়। আমি সেই সব রান্নাগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। এবার ডালের বড়াটা দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে নেব।
এরপরে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে বেশ ভালো করে একদম নাড়িয়ে নিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলেই রেডি রান্না mochar ghonto। একদম সিম্পল সহজ পদ্ধতিতে mochar ghonto আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আবারও কোনো একটি ভিডিও নিয়ে চলে আসবো। রান্না একদম কমপ্লিট। এবারে একটা পাত্রে আমি ঢেলে নেব। কিন্তু খুব সিম্পল রান্না, কিন্তু ভীষণ উপকারী। আর মোচা খাওয়া তো ভীষণ ভালো, প্রচুর আয়রন রয়েছে। তো একদম সম্পূর্ণ রেডি রান্না। একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো আবারও কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।